যে সকল বৃদ্ধ বাবা মা অথবা অসুস্থ আপনজন প্রস্রাব এবং মলত্যাগে ধরলে বলতে পারে না, অথবা বলতে পারলেও ওয়াশরুমে গিয়ে করতে পারে না, তাদেরকে 24 ঘন্টায় ডাইপার পরাতে হয়, তাদের জন্য সবচেয়ে ভালো ডাইপার হতে পারে এই Giggles adult diaper টি। যারা আগে গ্লোরি এবং জলিটা ব্যবহার করতেন ওইগুলো ভালো অনেক, কিন্তু ওইগুলো এখন বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, কিন্তু গিগলসটা অ্যাভেলেবেল আছে। এটার কোয়ালিটি গ্লোরি এবং জলির মতোই। এই যে দেখুন, কিছু ডাইপার আছে দেখবেন যেগুলো লো কোয়ালিটি ডাইপার, ওইগুলোতে আপনার এখানে পলিথিন দেওয়া থাকে। হ্যাঁ, তো এখানে যদি পলিথিন দেওয়া থাকে তখন আপনার বাতাস চলাচল করতে পারেন না, তখন রানের চিপে অনেক ঘাম হয়, তাদের ত্বকে অনেক সমস্যা হয়। কিন্তু এটাতে টেক্সটাইল ব্যাগশিট দেওয়া আছে, যার কারণে কাপড়ের মতো সফট হয় এটি। এটাতে খুব সহজে বাতাস চলাচল করতে পারে, যার কারণে আপনার তাদের ত্বকে সমস্যা হবে না। যেহেতু 24 ঘন্টায় ডাইপারটা পরে রাখতে হয়, খেয়াল রাখবেন যেন ডাইপারের মধ্যে পলিথিনটা না থাকে। এটা কোম্পানির নাম হচ্ছে গিগলস। এটা আপনার তুরস্কের একটি কোম্পানি। এটার সাইজ পাবেন আপনি ML XL। এটা এল সাইজ 100 থেকে 150 সেন্টিমিটার হয়ে থাকে। তো এটা আপনার স্বাস্থ্য বেশি হলেও আপনি পরাতে পারবেন। এটা তিনটা লেয়ারে তৈরি করা হয়। এই যে এটার উপরের যে লেয়ারটা আছে, এটা দিয়ে আপনার প্রস্রাব যখন করে তখন এটা ভিতরে চলে যায়, তখন এটা আপনার পেশেন্টকে শুষ্ক থাকতে সাহায্য করে। যখন প্রস্রাব করবে ভিজা আছে কি না সেজন্য এটার মধ্যে ইন্ডিকেটর দেওয়া আছে। এগুলা 10 পিস, 20 পিস এবং 30 পিসের হয়ে থাকে। এটা 30 পিসের একটি প্যাকেট। তো এই ডাইপারগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে নাম্বারে কল করতে পারেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।